বারান্দা থেকে ওষুধের দোকানটা দেখা যায়। দীপা বারান্দায় এসে দাঁড়ালো, দেখল দূরে ফার্মেসিতে সেলসম্যান ওষুধ বিক্রি করছে। কয়দিন ধরে দেখছে ছেলেটিকে। আগে যে বয়স্ক লোকটি ছিল তাকে আর দেখা যায় না। নতুন জয়েন করেছে এই যুবকটি। দীপার কাছে ছেলেটিকে অনেক ভালো লাগে। নিরীহ চেহারার একটি মানুষ। কি মনে করে দীপা বাইরে যাবার জন্য তৈরি হলো। মা বলল, কোথায় যাচ্ছিস? দীপা বলল, এই তো ফার্মেসি থেকে একটা ওষুধ কিনবো। মা আঁতকে উঠে বলল, কি হয়েছে তোর, ওষুধ লাগবে কেন? দীপা বলল, এই তো মাথা ব্যথার একটা ওষুধ আনবো, কারণ দুই দিন ধরে মাথাটা খুব ব্যথা করছে। মাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে দীপা বেরিয়ে এলো বাসা থেকে। সামনেই ফার্মেসি। সেলসম্যানকে বলল, আপনার কাছে কি মাথা ধরার কোনো ওষুধ আছে? সেলসম্যান তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে দীপার দিকে। বলল, আপনি সেই মেয়েটা না যে বারান্দায় এসে দাঁড়িয়ে থাকেন, মাঝে মাঝে চা খান? দীপা বলল, হ্যাঁ সেই আমি। সেলসম্যান বলল, আমার নাম জুবায়ের, বাবা মারা গিয়েছে তো তাই এই চাকরিটা নিয়েছি। আপনার বাবা যে ছিল এই ফার্মেসিতে আগে তিনি কি? ছেলেটি বলল, হ্যাঁ তিনিই ছিলেন আমার বাবা, হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। আমরা অনেকগুলো ভাই বোন, সংসারের হাল আমাকেই ধরতে হলো। আমি লেখাপড়া করছি, পাশাপাশি এই জবটা চালিয়ে যাচ্ছি। দীপার মনে খুব দুঃখ হলো, আহারে, একজন মানুষের মৃত্যুতে পুরো পরিবারটা একেবারেই ভেঙে পড়েছে। জুবায়ের বলল, আমার কাছে প্রাকৃতিকভাবে মাথা ধরার ওষুধ আছে, শিখতে চান? দীপা বলল, আচ্ছা বলুন তো। তাহলে আপনাকে এক কাপ চা খেতে হবে যে। এই বলে ছেলেটি পাশের দোকানে যেয়ে দু কাপ চায়ের অর্ডার দিয়ে এলো। দীপা বসে পড়ল ফার্মেসির বেঞ্চিতে। ওর কাছে ভালো লাগছে, কারণ জুবায়েরকে সে দূর থেকে দেখে এবং দূর থেকে দেখাতেই একটা মিষ্টি ভালো লাগা তৈরি হয়েছে। এর মধ্যে অনেক কাস্টমার এলো। সেই কাস্টমারদেরকে ওষুধ দিয়ে বিদায় করে দিল জুবায়ের এবং বলল, আপনি তো ভীষণ ভাগ্যবতী, আপনি আসাতে আজ যেন কাস্টমার বেড়ে গেছে। দীপা চা খেয়ে বলল, চাটা বেশ চমৎকার। জুবায়ের বলল, মাথা ধরা কি এখন আছে? দীপা হেসে বলল, মাথা ধরা তো নেই, এই যে দেখলেন চাটাই হচ্ছে আপনার মাথা ধরার ওষুধ। এটা হচ্ছে লাল চা, নানা রকম মশলা দিয়ে তৈরি করে এই দোকান, অর্থাৎ দোকানের মালিক। দীপা হাসছে, বলল, আমি মাঝে মাঝে আপনার এখানে এসে চা খাবো, যদি আপনার আপত্তি না থাকে। জুবায়ের হেসে বলল, আপনি বাসা থেকে চা বানিয়ে আনবেন আমার জন্য, সঙ্গে কিছু খাবারও। দীপা হেসে বলল, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজ থেকে আমরা দুজন বন্ধু হলাম। আমি অবশ্যই আপনার জন্য চা এবং ফা নিয়ে আসব।
জুবায়ের হাসছে, বলল, বাবা মারা যাওয়ার পর আমি অনেক কষ্টে ছিলাম মানসিকভাবে, আপনি আসাতে আমার মনটা ভালো হয়ে গেল। তাহলে মাঝে মাঝে আসবেন তো? দীপা বলল, অবশ্যই আসব। আমি আমার লেখা ছোট গল্প মহুয়ার বন পর্ব এক পড়লাম, পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।